তোমরা 10 জনকে এদের বাড়িতে থাকতে নাকি অন্য কোনো জায়গা থেকে আসছো?
বাড়িতে।
এদের বাড়িতেই থাকো। তোমরা যারা আছো তোমরা কি সবাই কি মুসলমান না হিন্দু? বলো। হিন্দু? হিন্দু? আচ্ছা, বুঝতে পারছি। 10 জনই হিন্দু। কতদিন যাবত আছো এই মেয়ের কাছে?
এক বছর।
1 বছর। কোন জায়গা থেকে আসছিলে? এদের বাড়ির থেকেই? বাড়িতে বসবাস করো নাকি আশপাশে থাকো তাই, নাকি কোন জায়গা থেকে পছন্দ হয়েছিল তাই বলো তো?
ঘরের পিছনে।
এদের ঘরের পিছনে থাকো, পুরাতন ঘরের নাকি ওই নতুন ঘরের?
পুরাতন ঘর।
পুরাতন ঘরের পিছনে থাকো। এই মেয়ের এই যে বাড়িতে বিভিন্ন ধরনের ভয় পায়, এরপরে মাঝে মাঝে দাঁত এটে পড়ে যায়, এগুলো তোমাদের কারণে? তারপরে যে শরীরের সমস্যা, এগুলো সব তোমরা করো, ক্ষতি টতি যা আছে এগুলো তোমরা করো। তো এখন তোমাদের কি করবো বলো? এই যে একটা পরিবারকে তোমরা এই যে এরকম ধ্বংস করে দিচ্ছ, কারণ কি? কি শত্রুতা এদের সাথে? বলো বলো, কথা বলো, ভালোভাবে কথা বলো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাকারু মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। এদের সাথে কোনো শত্রুতা আছে নাকি এমনি এরকমটা করতেছো বলো তো? এদের সাথে কি তোমাদের কোনো শত্রুতা আছে? তাহলে ভালো লাগে সেজন্য এমনটা করতেছো? শুধু ভালো লাগার কারণে, শুধু ভালো লাগার কারণে কাউকে কি সমস্যা করতে হয়? ক্ষতি করা যায়? যায়? তাহলে আমি কি এখন তোমাদের মেরে ফেলবো? মারবো না? মুখ দিয়ে কথা বলো, মারবো না?
না।
কেন মারবো না? তো সমস্যা করতেছো কেন?
চলে যাব।
হ্যাঁ, চলে যাবো, আবার যায়, আবার কবে আসবে না?
চলে যাব।
আর আসবে না? তুমি সত্য বলতেছো নাকি মিথ্যা বলতেছো কিভাবে বলবো? এর সাথে কি সর্বদাই থাকো? কি কি ক্ষতি করো এই রোগীরা, কি কি ক্ষতি করো বলো তো এগুলো একটু।
মেরে ফেলবো।
হ্যাঁ,
মেরে ফেলবো।
মারে ফেলবা? মারে ফেলার মতো কি অপরাধ করেছে তোমাদের কাছে যে মারে ফেলতে হবে? কি শত্রুতা বলো যে মানে বলতেছে যে মারে ফেলবো,
এই পরিবারকে রাখবো না,
কি কারণে? এরা কি করেছে তোমাদের? বলো যে আমাদের এই করেছে এই কারণে রাখবো না, বলো কি করেছে?
রাখবো না।
আচ্ছা, কারণ তো বলবা যে এই কারণে আমাদের এই ক্ষতি করেছে বা এই কারণে, কি কারণে তোমরা রাখবা না?
কারণ নেই,
আচ্ছা মারবা ঠিক আছে বুঝলাম, তা কারণ আছে না যে এই কারণে আমাদের এই করেছে এই কারণে মারবো, কি কারণ? কি
কারণ নেই।
কারণ? এমনি এমনি কারণে মারা যায়। এখন একজন চুরি করলে আমি তারে মারবো, চুরি করেছে সেই কারণে। চুরি না করলে আমি একজন মানুষের বিনা কারণে মারতে পারবো? তোমাদের আমার আমি কি আছে এরকম তোমাদের এমনি এমনি ধরে মারবো? হ্যাঁ, এই যে অপরাধ করেছো, এই মেয়ের সমস্যা করতেছে বলে তোমাদেরকে এই মেয়ের কাছে হাজির করা হয়েছে, তাই না? তো এরা কি করেছে সেটা বলো যে এই করেছে এই জন্য এই পরিমাণ মেরে ফেলবো।
বলো একটা কারণ বলো যে আমাদের এই করে। এর বড় বোনটাকে তোমরা সমস্যা করো নাকি? তোমাদেরকে ওর বড় বোনটা সমস্যা করে? তাহলে বাড়িতে এই মেয়েরে আর এর বাইরে এর মারও সমস্যা করো, এর মারও সমস্যা করো, তাই না? এর আব্বারে, আব্বারে কিছু করো না। কারণ কি? মানে যে বলতেছে যে মেরে ফেলবা, এই কারণ কি? হ্যাঁ,
ভালো লাগিয়েছে মেরে ফেলবো,
ভালো লাগলে কি কারণে মারে মাসি?
মেরে ফেলবো,
তো বলো কি, মা ভালো লাগলে মারবে? ভালো লাগলে মারা যায় কারোরে? ভালো লাগলে তো আরো ভালো রাখবে, তাই না? মারবে কেন? একজনের যদি একজনের ভালো লাগে তাহলে আরো ভালো রাখে, মারে তারে, মারে ফেলে? বলো। হ্যাঁ,
আমি মেরে ফেলবো।
কেন মারবা কেন? এমনি এমনি মেরে ফেলবা? আচ্ছা, এমনি যেহেতু মারে ফেলবা, তাহলে এখন তোমাদের কি করবো বলো? একটু সোজা করে বসেন। কি করবো এখন? ভালোভাবে কথা বলো। তোমরা কি এদের ক্ষতি করা বন্ধ করবা, চলে যাবা, এই শর্তে রাজি আছো বা এরকম ওয়াদা দিতে পারবা? হ্যাঁ, ওয়াদা দিতে পারবা? কথা বল, মুখ দিয়ে কথা বলো, ওয়াদা দিতে পারবা?
হ্যাঁ, মুখ দিয়ে কথা বলো,
পারবো।
আর যদি ভবিষ্যতে যদি ক্ষতি করে তাহলে তখন কি করা হবে? বলো, সবগুলো ক্লিয়ার ভাবে বলো তো, যে আমরা যদি সামনে ক্ষতি করে আমাদের এই করবেন, বা আমরা ক্ষতি করা বন্ধ করবো না, বা করবো কি, যেটা বলো ক্লিয়ার ভাবে বলো।
ক্ষতি করলে আপনার ইচ্ছা।
যদি ক্ষতি করো তাহলে আমি যা ইচ্ছা তাই করবো, তাই? তোমরা 10 জনই আছো, 10 জন না তার বেশি না কম?
10।
আসবা না সত্যি? ওরা তো বলতেছে আসবা না। আচ্ছা দেখি তাহলে। আচ্ছা ওয়াদা করো তাহলে যে আমি, বলো আমরা যদি, বলো আমার সাথে বলো,
আমরা যদি
এ রোগী বা তার পরিবারকে
ব্যক্তিগত পরিবার
কোনো ধরনের সমস্যা করি
কোনোদিনই সমস্যা করি, তাহলে আল্লাহ সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ
তাহলে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনের অভিশাপ আমাদের উপর
জিনের অভিশাপ আমাদের এবং
এবং আমাদেরকে, জোরে বলো,
জোরে বলো।
আমাদেরকে
আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে
আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে
মেরে ফেলে দেওয়া হবে। বলো,
মেরে ফেলতে,
জোরে বলো, মেরে ফেলে দেওয়া হবে।
মেরে ফেলে দেওয়া হবে।
আর আমাদের মৃত্যুর জন্য
আর আমাদের মধ্যে
কেবলমাত্র আমরাই দায়ী থাকবো।
আল্লাহ যাইত।
এ মর্মে
এই মর্মে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনকে সাক্ষী ওয়াদা করিলাম।
আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনকে সাক্ষী রেখে ওয়াদা করিলাম। হ্যাঁ আল্লাহ, এরা ওয়াদা করতেছে যে আর জীবনে কোনোদিন সমস্যা করবে না, এই বাড়ি ছেড়ে চলে যাবে। আল্লাহ, এরা যদি সত্যবাদী হয়ে থাকে এদের ওয়াদা তাহলে এরা মারতে হবে না, আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে আল্লাহ তাহলে যে কয়জন সকল হত্যা জীবনে নিশ্চয় সত্য বল স্বপ্ন কবুল। আল্লাহু আকবার কাবীরা, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আব্বুর নাম কি?
শহীদুল ইসলাম।
ফেজুল ইসলাম। চোখ বন্ধ করো। দেখো তো তোমাদের বাড়িতে কোনো লাশ পড়ে আছে এরকম মনে হচ্ছে কিনা? আল্লাহু আকবার কাবীরা। তোমাদের পুরাতন ঘরের পিছনে ওইখানে দেখো লাশ পড়ে আছে এরকম মনে হচ্ছে?
হুম।
10টা গোনো তো আছে। আচ্ছা দেখো ওদেরকে জ্বালাই দিচ্ছে, আগুন ধরে যাবে। দেখো ওদেরকে আগুন জ্বলে পড়ে ছাই হয়ে যায়। দেখো আগুন ধরে গেছে সবগুলোর গায়ে, ধরছে? হ্যাঁ, ছাই হওয়া পর্যন্ত দেখো, ছাই হয়ে গেছে। আচ্ছা চোখ খোলো, বুঝতে পারছো? এই 10টা তোমার সাথে ছিল, তোমার এই সবভাবে সমস্যা করতো।